100 পর্বে রূপমতি, দেবদত্ত এবং রূপমতি আমাদের সঙ্গে রয়েছেন। যদিও দেবদত্ত আজ অন্য পোশাকে, লুকে নয়। চেনা যাচ্ছে ওকে?
না, দেবদত্ত লুকটা বেশি ভালো।
দেবদত্ত ভালো না আয়ান ভালো?
দেবদত্ত ভালো।
আয়ান?
আয়ন বাজে।
এ মা, এই বাদ কি বলবে আয়ান?
ও ডিজার্ভ করে বাজে ছেলে।
ঠিক আছে, আয়ন সবসময় এরকম ভাবে বলতে নেই।
আমায় অন ক্যামেরা বাজে বলছে, আমি তো বলবো
হ্যাঁ, 100 পর্ব
না না, আয়ন খুব ভালো, খুব ভালো।
অবভিয়াসলি। আরে কিডিং কিডিং, না না, ও খুব ভালো ম্যাম, ওর জন্য
আমাকে জিজ্ঞেস করেননি ভালো মেয়ে কি ভালো
তুমি বলে দাও, তুমি খেয়াল করনি, মন যা হয় ফেব্রুয়ারি তো মনটা উড়ে বেড়াচ্ছে চারিদিকে, ওই জন্য খেয়াল করছে না এখানে স্পটে কি হচ্ছে। যাই হোক, না না, খুব ভালো কো অ্যাক্টর, ও খুব ভালো বন্ধু, তাই জন্য ওর এত লেগপুল করি। ও সারাক্ষণ জিজ্ঞেস করো তো ব্যাকআপের মানে আগে পরে, হ্যাঁ এটা কি করলাম, ওটা কি হবে, এটা কিভাবে চলবে, সারাক্ষণ আমি আর মাঝে সাঝে বলি, আমি কি তোমার টিচার, মানে কি পাবো তো ওরকম, তাই জন্য ওকে নিয়ে ওকে একটু বেশি রাগাই, কারণ আমি জানি ও ওই ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবে।
হ্যাঁ, মানে আমার পিছনে যতই লাগে আমি কিন্তু ওকে ঘুরিয়ে কিছু বলি।
রেগে যায় না।
ও জানে রাগ করলে চাপ আছে, চাপ আছে বেকার
আমার একটা ইনসিডেন্ট হয়েছে, আমি একদিন সত্যিকারেরই রাগ করেছি, আমার সঙ্গে কথা বল, কথা বলছে না, ব্যাস আমারও রাগ হয়ে গেছে।
কতদিন মানে ঝগড়ার পর কথা না বলে থেকেছো তুমি?
না না, একটা ডে, মানে হাফ ডে।
কুছ পাল ওরকম মনে হয়েছে তখন হয়তো আমি সিনটা পড়ছি সিরিয়াসলি, ভাবছি আয়ান কেন গম্ভীর হয়ে আছে, কথা বলছে না, ওইসব ভেবে নিয়েছে।
মানে আমি ওরকমই না, ওরকম না।
তারপরে আবার আমাকে বলছে, আনলাম ছেলু আমি এতটা গম্ভীর নই।
হ্যাঁ
100 পর্বে এসেছো, প্রথম দিনের শটের অভিজ্ঞতা মনে আছে? মানে যখন একদম চেনো না দুজনকে,
হ্যাঁ
হ্যাঁ,
কি মনে হয়েছে?
বলো বলো।
তুমি বলো।
প্রথম দিন আমি নার্ভাস ছিলাম অবশ্যই, মানে ফার্স্ট টাইম শট দিচ্ছি হিরোর সাথে, বাট তারপরে দুজন মিলে মানে কথাবার্তা বলে সবকিছু নর্মাল করে শট দিয়েছি।
আয়ানের
নর্মাল, মানে যেহেতু মানে কি বলবো, ও নতুন ছিল আমি জানতামই, তো আমি জানি যে নতুনদের কি টেনশনটা চলে, বা আমার এখনো আমারও ফার্স্ট শট দিতে গিয়ে সেই ব্যাপারটা হয়। তবে যা হয় একটা খেলাধুলার ময়দানের মতনই তো, যে প্রথম বলটা ব্যাটে বলে হয়ে গেলে ধীরে ধীরে ব্যাপারটা স্মুথ হয়ে যায়। তো ওর ক্ষেত্রে জানতাম, তো ফাটিয়ে মজা হয়েছে। আমি প্রথম দিন থেকে মজা করে শুট করি। ও ফার্স্ট ইন্টারভিউ বলছিল আয়ান খুব গম্ভীর, মানে ও দূর থেকে দেখে বুঝতে পারেনি। হ্যাঁ অবভিয়াসলি আমার মিশতে একটু সময় লাগে, বাট আমি খুব তাড়াতাড়ি মিশে যাই, ওরকম ব্যাপার না। তো বুঝতে পেরে আমাকে বলছে হ্যাঁ ঠিকই বলেছিল সব যারা প্রেসের লোকজন এসেছিল, তুমি বেটা গম্ভীর ন, তো এরকম একটা ব্যাপার।
কি পেলে এই 100 পর্বে এসে?
100 পর্বে এত মানুষের ভালোবাসা পেলাম, ফ্যান্সদের থেকে দারুণ দারুণ রিভিউজ পেলাম, কিছু কিছু ভুল ত্রুটি শুধরানোর সুযোগ পেলাম, সাথে একটা ভালো বন্ধু পেলাম, অনেকগুলো ভালো বন্ধু পেলাম, নতুন মানুষদের সঙ্গে কাজ করার একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো, এক্সপিরিয়েন্সটা চলছে, ওই 100 কেন, এটা আমি আরো আরো অনেক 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 বেশি 1000, হ্যাঁ অনেকগুলো শূন্য যেন বসুক পাশে, আরো অনেক এক্সপিরিয়েন্সের সাক্ষী থাকতে চাই।
অনেকগুলো শূন্য।
এইগুলোই মানে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমার কাছে খুবই মেমোরেবল, কারণ আমার প্রথম ভিএফএক্স শো যেখানে ব্লু স্ক্রিনে এন্টায়ার শুটটা করা হচ্ছে, এবং আমি প্রথম দিকে আমি এক্সাইটেড ছিলাম টেলিকাস্ট দেখার জন্য, কারণ আমি যখন তীরটা মারছি সেই তীরটা যেখানে গিয়ে লাগছে একটা দেওয়ালে, বাট সেটাকে গ্রাফিক্যালি এডিট করে একটা বাঘ বানিয়ে দেওয়া অ্যান্ড ফাইট সিকোয়েন্স, এখন তো অনেকটা সড়গড় হয়েছি, তবে প্রথম দিকে ওই ওই এই এক্সপিরিয়েন্স গুলো না সারা জীবন থেকে যাবে।
হ্যাঁ, একদমই তাই।
তুমি কি পেলে?
আমিও সেম, মানে
সেম আয়ান যেটা বললো সেটাই অ্যাকচুয়ালি আয়ান যা বলছে ওটাই ঠিক, আমি একই কথা বলবো।
ওকে ওকে, আয়ান যেটা বললো একদম জেনুইনলি ঠিকই বললো। মানে প্রথম দিন থেকে আজ অব্দি যা পেয়েছি, শুধুমাত্র মানে শিখতে পেরেছি, অনেক মানুষের ভালোবাসা, তোমাদের সবার ভালোবাসা পেয়েছি। বললি?
বলো, আমি শুনছি। তারপরে দারুণ এক্সপিরিয়েন্স হলো, প্রত্যেকটা মানুষের মুহূর্তের সাক্ষী থাকতে পারলাম।
ওই তো বলেই তো দিচ্ছি আজ।
বলো, ভুলে গেছে এর মাঝখানে কিছু বলতে গিয়ে আয়ান কি কি বললো, কয়েকটা লাইন মিস হয়ে গেছে।
বলো তো। তুমি না মানে তুমি দেখে তোমরা বুঝতে পারছো তো কতটা লেখন করে।
চলতে থাকে।
যাই হোক, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক কিছু শিখতে পেরেছি, এত ভালো টিম পেয়েছি, কত ভালো ভালো সিনিয়র পেয়েছি, ভালো বন্ধু পেয়েছি, তো খুব ভালো একটা এক্সপিরিয়েন্স।
দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো যে তোমরা আমাদের এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়ে যাচ্ছ, ভবিষ্যতেও দেবে। অলরেডি আমরা 100খানা এপিসোড ক্রস করে গেছি, তো এটা আমার জন্য খুব একটা বড় পাওনা, ব্লেসিংস। তো এরকম ভালোবাসতে থাকো, রূপমতি প্রত্যেকদিন 9টার সময় দেখো।
আমার জন্য বড় পাওনা ব্লেসিংস, আমি আলাদা নই। এবার বল।
হ্যাঁ বলো না,
বলো।
হ্যাঁ সত্যি তো আপনাদের সবার এত ভালোবাসা সাপোর্টের জন্যই আমরা 100 পর্ব কমপ্লিট করতে পেরেছি। শুধু এটা থেমে থাকা নয়, এখান থেকে আমরা প্রত্যেকদিন আরো পথ এগিয়ে চলবো। সেই প্রত্যেকটা পথের যেন আপনারা আমাদের সাথী, আমরা বন্ধু হয়ে বন্ধু ভাবে আপনাদের সবসময় সাপোর্টটা পাই। প্লিজ প্রত্যেকদিন রাত 9টার সময় সান বাংলার পর্দায় রূপমতি দেখুন, এভাবেই ভালোবাসুন, সাপোর্ট করুন, আর জানান আমাদের শো কেমন লাগছে, আমাদের ভুল ত্রুটিগুলো জানাবেন, আমরা নিজেদের শুধরে নেওয়ার চেষ্টা করব, আরো বেটার কিছু আপনাদের ডেলিভার করার চেষ্টা করব, যাতে আপনারা প্রত্যেকদিন এই 9টা থেকে 9:30 এই মুহূর্তটা প্রত্যেকদিন আপনাদের যে জীবনের প্রিশিয়াস সময়টা আমাদের দিচ্ছেন সেটা যাতে বৃথা না যায়। আরো আরো অনেক এন্টারটেইন করবো আপনাদের। প্লিজ এভাবে টিভির পর্দায় আমাদের রূপমতি দেখুন, আমাদের আশীর্বাদ করুন। Thank you.
Thank you so much.
Thank you, thank you.
Congratulations.